রহনপুর পৌর বিএনপির সদস্য মনিরুল ইসলাম এর রুহের মাগফিরাত কামনায় স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌর বিএনপির সদস্য মনিরুল ইসলাম এর রুহের মাগফিরাত কামনায় স্মরণ সভা ও দোয়া মাহফিল করেছে রহনপুর পৌর বিএনপি ও গোমস্তাপুর উপজেলা বিএনপির নেতারা। শনিবার ১৬ই আগস্ট বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রহনপুর পৌর শাখা ও গোমস্তাপুর উপজেলা শাখার আয়োজনে রহনপুর ডাক বাংলো চত্বরে অনুষ্ঠিত স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন গোমস্তাপুর উপজেলা বিএনপির সদস্য সচিব ও চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঙ্গাবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রাজ, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, বিএনপি নেতা আমজাদ হোসেন, সাজ্জাদ আলী, রেজাউল ইসলাম বাবুল, যুব নেতা রবিউল ইসলাম, ছাত্রনেতা মুরসালিন প্রমুখসহ গোমস্তাপুর উপজেলা শাখা ও রহনপুর পৌরসভা শাখা বিএনপি, যুবদল, ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা। অনেক মুরব্বী এখানে আছে মাওলা। আয় আল্লাহ, তুমি বলেছো কোনো চুলদাড়ি পাকা লাল মানুষ মাওলা। আয় আল্লাহ।
সকালবেলা দেখছি তাদের আমি ধরিনি তখন, উঠলাম তো।
দিকে তো নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ নির্বাচন হয়ে যাবে।